গল্পের শুরুতে দেখা যাবে একলব্য ভীষণ রেগে আছে। ঘরে এসে নিজের জামা কাপড় খুলছে, ঠিক তখনই প্রমিতা সেখানে আসে। প্রমিতা এসে একলব্যকে বলছে, আক্কু কি হয়েছে তোর? এ কথা বলেই প্রমিতা একলব্যর কাছে আসে। কাছে এসে বলছে, তুই ঠিক আছিস তো বাবা? কি হয়েছে তোর? তুই আমাকে বল। তখন একলব্য বলছে, না মা, কিছুই হয়নি। তখন প্রমিতা বলছে, জানিস তো বাবা, আমি কোনোদিনও ভাবতেও পারিনি রাঙা আমাদের সাথে এটা করবে। আর আমি তো তোদের ভালোর জন্য এগুলো করেছি, তোর ভালোর জন্য। রাঙা গ্রামের একটা মেয়ে, এতটা কষ্টে ছিল, ওকে আমি এখানে নিয়ে এসেছি ভালোর জন্যই। এগুলো যে করবে আমি কোনোদিনও কল্পনাও করতে পারিনি। একলব্য বলছে, মা ছাড়ো না ওসব, আমি আজকে না এগ্রিমেন্টে সাইন করে এসেছি। এ কথা শুনে চমকে যায় প্রমিতা। একলব্যকে বলছে, কি বলছিস কি তুই, কিসের এগ্রিমেন্ট? তখন একলব্য বলছে, বড় বৌদি যে একজন মানুষ নিয়ে এসেছিল না, স্যাম, ওই ভদ্রলোক, ওনার এগ্রিমেন্টে আমি সাইন করে এসেছি। তখন প্রমিতা বলছে, এ কি করেছিস তুই আক্কু? জানা নেই শোনা নেই তুই হুটহাট করে এগ্রিমেন্টে সাইন করে চলে এলি? একলব্য বলছে, মা উনি আমাকে 10 লক্ষ টাকা স্যালারি দেবে, আর সবকিছু তো তোমরা শুনলি, তাহলে কোন দিক দিয়ে খারাপ? আর আমি তো এখন চাকরিও পাবো না, আমাকে কেউ চাকরিও দেবে না। ওই মেয়েটার জন্য যা হয়েছে আমার অনেক ক্ষতি হয়ে গেছে, তোমরা তো জানোই, তাই এই চাকরিটা আমি করব। আর তখন প্রমিতা কাঁদছে। তখন একলব্য বলছে, মা আমার জন্য ভালোবাসা না, আমি কাউকে ভালোবাসতে পারি না। একে তো আহিরি আমার জীবনটা নষ্ট করেছিল, আর দ্বিতীয়বার রাঙাও আমার জীবনটা নষ্ট করেছে। তাই ভালোবাসা আমার জন্য না, আমি কাউকে ভালোবাসতে পারবো না। নিজের জীবনটা এভাবে গুছিয়ে নেব নতুন করে। না রাঙা আর না আহিরি, কেউ আমার জীবনে আসবে না, কোনোদিনও না। তখন প্রমিতা রাঙার কথা ভাবতে থাকে। রাঙাকে যে প্রমিতা সাপোর্ট করেছিল সেসব কথাই ভাবতে থাকে আর কাঁদতে থাকে। তখন প্রমিতা বলছে, রাঙা তুই কি করে পারলি, কি করে পারলি তুই আমার সাথে এভাবে নাটক করতে, এতটা স্বার্থপরতা করতে কি করে পারলি? এত কিছু লুকোলি আমার কাছ থেকে কেন, কেন? এই কথা বলেই প্রমিতা কাঁদতে থাকে। ওইদিকে দেখা যাবে সম্রাট আর রাঙা কথা বলছে, নিজেদের মধ্যে কথা বলছে কি করে রাঙার দাদাকে বাঁচানো যায় আর কি করে পুলিশের চোখ ফাঁকি দিয়ে ওরা সব সত্যিটা বের করে। এই কথাই বলতে থাকে। ঠিক তখনই দেখা যাবে উৎপল বলছে, তার মানে রাঙারা এখানে এসে গা ঢাকা দিয়েছে। এই কথা বলে বাইরে গিয়ে ফোন করে তার সাঙ্গপাঙ্গকে ডেকে নেয়। বলছে, রাঙার দাদাকে যে করে হোক মেরে ফেলতে হবে, আমরা পুরো জায়গাটা একেবারে ঘেরাও করে রেখেছি, তোরা চলে আয় আর রাঙাকে কিচ্ছু করবি না, রাঙা দাদাকে মেরে ফেলবি।
যে করেই হোক মারতেই হবে কিন্তু। এই কথা বললেই তখন তার সাঙ্গপাঙ্গরা চলে আসে আর নিজের মুখে মাস্ক লাগিয়ে নেয় সবাই। তখন সবাইকে জানিয়ে দেয়, বলে দেয় যে তোরা সামনে থেকে দরজাটা নক করবি আর খুললেই অ্যাটাক করবি। আর এই কথা বলেই তখন দেখা যাবে দরজার কাছে গিয়ে সবাই ডাকাডাকি শুরু করলে এদিকে ভেতরে থাকা রাঙা, রাঙার দাদা আর সম্রাট সেন ঘাবড়ে যায়। তখন রাঙার দাদা তো অবাক হয়ে তাকিয়ে আছে। ওইদিকে বারবার দরজায় কড়া নাড়ছে সেই গুন্ডারা। তখন রাঙা বলছে, কোচ স্যার, এখানে এখানে আবার কারা এলো? এই কথা বলতেই তখন দেখা যাবে সম্রাট বলছে, রাঙা, এখানে আমাদের সেফ না থাকা, এখন যদি আমরা ধরা পড়ে যাই? তখন রাঙা বলছে, ওদের টার্গেট আমার দাদা। তখন এই ওই গুন্ডাগুলো বলছে, রাঙামতি তীরন্দাজ, তোর দাদাকে আমাদের হাতে তুলে দে, ভালোই ভালোই বলছি, না হলে তোদেরও ক্ষতি করে দেব। তখন রাঙা সবটা বুঝে যায়, বলছে, ওরা আমার দাদাকে মারতে এসেছে, যেন কোনো প্রমাণ না থাকে, আমি যেন নির্দোষ প্রমাণ না হই, সেই কারণে আমার দাদাকে মারতে চেয়েছে। এ কথা বলেই রাঙা তীর ধনুক দেখিয়ে দেয় সবাইকে। আর তখন দেখা যাবে সম্রাটকে বলছে, এই নে কোচ স্যার, আমাদের লড়াই করতে হবে, লড়াই করে এখন নিজেদেরকে বাঁচাতে হবে, আমার দাদাকে বাঁচাতে হবে। এ কথা বলেই রাঙা রাঙার দাদার হাতের বাঁধনগুলো খুলে দেয় আর বলছে, এটাই তোর সুযোগ, তুই যে সত্যি কথা বলছিস, তুই তোর বোনের ভালো চাস, এটাই প্রমাণ করার সুযোগ চলে এসেছে দাদা। তখন রাঙার দাদার হাতের বাঁধনগুলো খোলা হয়ে গেলে রাঙার দাদা, রাঙা আর সম্রাট সেন সবাই হাতে তুলে নেয় তীর ধনুক। আর তখন রাঙা বলছে, দরজাটা ভাঙা মাত্রই অ্যাটাক করবি। আর তখনই তীর ধনুক নিয়ে দরজার সামনে চলে যায় সবাই। ওপাশ থেকে বারবার করে দরজা ধাক্কাচ্ছে, কিছুতে দরজা খুলছে না রাঙারা। এইদিকে রাঙা, রাঙার দাদা সম্রাট সেন তীর ধনুক নিয়ে তাক করে আছে দরজার দিকে। আর ওপাশ থেকে সেই গুন্ডারা দরজাটা ভেঙে ফেলে। দরজাটা ভেঙে রাঙাদের সামনে দেখে চমকে যায়। আর তখন দেখা যাবে রাঙারাও তীর ধনুক নিয়ে দাঁড়িয়ে থাকে আর গুন্ডারা ওপাশ থেকে পিস্তল বের করে রাঙাদের উপর অ্যাটাক করতে থাকে। আর তখন রাঙা, সম্রাট সেন আর রাঙার দাদা আড়ালে গিয়ে লুকিয়ে তাদেরকে চেনার চেষ্টা করে। আর ঠিক তখনই উৎপল সেখানে আসে মাস্ক অবস্থায়। তখন উৎপল সবাইকে বলছে, আমাদের টার্গেট রাঙার দাদা, রাঙার দাদাকে মেরে ফেলবি, রাঙামতি কোনো চালাকি করার চেষ্টাও করবি না। এই কথা শুনেই তখন রাঙা মনে মনে ভাবছে, এ কি, ওদের দলের পান্ডাটার কণ্ঠ আমার এত চেনা চেনা কেন মনে হচ্ছে? মনে হচ্ছে একে আমি চিনি, কে হতে পারে এটা? এই কথাই ভাবতে থাকে রাঙা। আর তখনই উপাস থেকে গুলির আওয়াজ হতেই রাঙা তীরধনুক সামনে নিয়ে তীর ছুটতে থাকে। কিছুতে একটারও গায়ে লাগছে না তীর, উপাস থেকে বারবার করে গুলি করেই যাচ্ছে। আর তখনই রাঙা একটা তীর ছুটতে একজনের শরীরে গিয়ে লাগে তীরটা। তখন দেখা যাবে রাঙার দাদাকেও গুলি করে সে গুন্ডারা। আর এইদিকে রাঙা তো হতবাক হয়ে তাকিয়ে আছে ওইদিকে। আর তখন সম্রাট সেন তীর ছুটতে আরেকটা গুন্ডার গায়ে লাগে তীর। আর ওইদিকে রাঙার দাদা ব্যথায় ছটফট করে মেঝেতে লুটিয়ে পড়ছে। এদিকে দেখা যাবে রাঙা সব গুন্ডাদের তীর ধনুক দিয়ে তীর ধনুক মেরে সেখান থেকে তাড়িয়ে দেয়। আর তখন দেখা যাবে রাঙা বারবার তীর ধনুক ছোটাতেই আরেকজনের গায়ে গিয়ে লাগে তীর, আর সে মাটিতে লুটিয়ে পড়ে। আর তখন রাঙা দৌড়ে যায় সেই লোকটার কাছে, সম্রাটও যায় সেই লোকটার কাছে। আর তখন ওইদিকে দেখা যাবে উৎপল ভয় পেয়ে যায়। উৎপল ভয় পেয়ে জোরে জোরে বলছে, আমরা কিন্তু পুলিশকে ইনফর্ম করে দিয়েছি, রাঙামতি তীরন্দাজ, তোর আর রক্ষে নেই রে। আর তখন কথা বলে উৎপল বলছে, না না, এক্ষুনি আমাকে এখান থেকে চলে যেতে হবে, পুলিশ চলে এলে আমি তো ধরা পড়বই, বড় বৌদিও ধরা পড়ে যাবে। এই কথা বলে উৎপলও সেখান থেকে পালিয়ে যায়। রাঙার তীরে আহত হওয়া সেই লোকটার কাছে রাঙা আর সম্রাট গিয়ে সেই লোকটাকে বলছে, তোরা এখানে কেন এসেছিস আর তোরা কার কথা এখানে এসেছিস? লোকটা বলছে, আমরা টাকার জন্য এগুলো করেছি, আমাদের বলা হয়েছিল ওই লোকটাকে মারতে। আর তখন রাঙা বলছে, কে তোদেরকে এখানে আসতে বলেছে, কে টাকা দিয়েছে? তখন সেই গুন্ডাটা বলছে, তার মুখে মাস্ক ছিল, আমরা দেখতে পাইনি, আমরা টাকার জন্য এগুলো করেছি, এছাড়া আর কিচ্ছু না। তখন রাঙা বলছে, কোচ স্যার, পুলিশকে ইনফর্ম করে দিয়েছে ওরা বলল তো, আর আমাদের কিন্তু এক্ষুনি এখান থেকে চলে যেতে হবে, পালাতে হবে এখান থেকে, না হলে কিন্তু আমরা ধরা পড়ে যাব। আর ওদেরকে এখানে কে পাঠিয়েছে আমি সেটাই বুঝতে পারছি না। সম্রাট বলছে, কে পাঠাতে পারে বলো রাঙা? তখন দেখা যাবে রাঙা বলছে, না রে, আমি কিছুই ভাবতে পারছি না, এখন আমার দাদাকে সুস্থ করতে হবে। এই কথা বলেই তখন ওইদিকে রাঙার দাদা তো ভীষণ ব্যথায় কাতরাতে থাকে। এইদিকে বেরিয়ে আসে উৎপল। তখন সম্রাট আর রাঙা দৌড়ে চলে যায় রাঙা দাদার কাছে। রাঙা দাদার কাছে যেতেই রাঙা দাদা বলছে, আমি আর পারছি না রে বোন। তখন রাঙা বলছে, দাদা তুই একটু শান্ত হ, তোর একটু কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি, কিন্তু তাড়াতাড়ি সেরে যাবে, তুই সুস্থ হয়ে যাবি, চিন্তা করিস না। তখন সম্রাট বলছে, রাঙা এখন আমরা কোথায় যাব? আর আমার তো মনে হচ্ছে পুরো একাডেমিটা পুলিশ ঘেরাও করে রেখেছে, এখন আমরা কিভাবে পালাবো? রাঙা বলছে, সামনে দিয়ে একটা জায়গা আছে, সেখান দিয়ে আমরা পালিয়ে যেতে পারবো, আর আমাদের কেউ দেখবেও না, কিন্তু আমাদের একটু সাবধানে যেতে হবে। চল দাদাকে ধরে নিয়ে ওঠা। ওইদিকে দেখা যাবে উৎপল রাস্তায় বেরিয়ে আসে। রাস্তায় বেরিয়ে এসে নিজের মোবাইলটা বের করে বৃন্দাকে ফোন করে সবটা বলে দেয়। আর বৃন্দাকে বলছে, রাঙা দাদাকে গুলি করেছি, গুলিটা পায়ে লেগেছে, কিন্তু মারতে পারিনি। আর আমাদের কিন্তু তীর ধনুক দিয়ে অ্যাটাক করা হয়েছিল, তাই বেরিয়ে এসেছি সেখান থেকে। এখান থেকে পালাতে হবে, ধরা পড়লে কিন্তু চলবে না। এই কথা বলে ফোনটা রেখে উৎপল সেখান থেকে পালিয়ে যায়। এইদিকে রাঙা রাঙার ঠাম্মির বাড়িতে আসে, আর তখন দেখা যাবে এদিক সেদিক তাকিয়ে তখন নিজের ঠাকুমাকে ডাকতে রাঙা ঠাকুমা বেরিয়ে আসে। তখন সবটা বলতেই তখন রাঙা ঠাকুমা বলছে, এত ভালো বউ পেয়েও এমন বউকে কি কেউ হাতছাড়া করে? তুই কত কি না করেছিস ওই বাড়ির মানুষদের জন্য, আর তোকেই কিনা ওরা হারালো, এটা একদম ঠিক করলো না ওরা। আর যাই হোক, তোরা এবার ভেতরে আয়। এইদিকে রাঙার দাদা ব্যথায় কাতরাচ্ছে, আর তখন রাঙা সম্রাট আর রাঙার দাদাকে ধরে নিয়ে ভেতরে চলে যায়। রাঙা ঠাকুমা বলছে, তোদের এখানে কোনো অসুবিধা হবে না, এখানে কেউ আসে না, একটা পাতাও এখানে নড়লে কেউ বুঝতে পারবে না, তাই তোরা নিঃসন্দেহে এখানে থাকতে পারিস, তোদেরকে কেউ খুঁজে পাবে না। এ কথা বলেই রাঙা ঠাকুমা সেখান থেকে চলে যায়। রাঙা দাদাকে নিয়ে বিছানায় বসিয়ে দেয় সম্রাট আর রাঙা। কিছুক্ষণ পরেই দেখা যাবে সত্যজিৎ বাবু নিজের টিম নিয়ে সেখানেই চলে এসেছে। সত্যজিৎ বাবু টিমমেটদের বলছে, ওরা এখানেই আছে, কে ফোন করেছিল জানেন? তখন একজন বলছে, না স্যার, কে ফোন করেছিল বলতে পারবো না, তবে বলা হয়েছে এদিকে রাঙামতি আর তার দাদাকে আসতে দেখা গেছে, আর সম্রাট সেনও আছে সাথে। তখন সত্যজিৎ বাবু বলছে, সম্রাট সেনের কি স্বার্থ আছে এখানে? জানে তো রাঙা এভাবে অন্যায় কাজ করছে, তাহলে তারপরেও কেন সম্রাট সেন এত নামি দামি একজন কোচ হয়ে এইভাবে অন্যায়কে সাপোর্ট করছে, আমি সেটাই বুঝতে পারছি না। এই কথা বলে সবাই চারিদিকে খুঁজতে বেরিয়ে যায়। এইদিকে রাঙা জানালা দিয়ে দেখতে পায় সত্যজিৎ বাবু তার দলবল নিয়ে তাদেরকে খুঁজতে চলে এসেছে। সত্যজিৎ বাবুকে দেখে তো ভয় পেয়ে যায় রাঙা। তখন দৌড়ে সম্রাট সেনের কাছে গিয়ে বলছে, কোচ স্যার, সর্বনাশ হয়ে গেছে, এখানকার জায়গা তো পুরোটা ঘিরে নিয়েছে পুলিশ। সত্যজিৎ বাবু তো তার টিমদের নিয়ে এখানে চলে এসেছে, এবার কি করে এদের হাত থেকে পালাবো? ওরা আমাকে পুলিশে ধরিয়ে দিতে চাইছে, ওরা পুলিশদের খবর দিয়ে দিয়েছে, আমাকে অ্যারেস্ট করা হলে আমার দাদাকে ওরা মেরে প্রমাণগুলো লোপাট করার চেষ্টা করবে, কারণ আমাকে যেন কোনোদিনও নির্দোষ প্রমাণ না করা যায় সেই ব্যবস্থা ওরা করছে। তখন সম্রাট বলছে, এখান থেকে পালাতে হবে, কিন্তু তার আগে তো তোমার দাদাকে ভালো করতে হবে। তার সবার আগে প্রথম হয়ে।
ওর পা থেকে গুলিটা বের করতে হবে, কিন্তু কি করে করব? ডক্টর লাগবে তো। তখন রাঙা বলছে, আমি করব, আমি আগে গরম জল নিয়ে আসি। তখন সম্রাট বলছে, রাঙা, এতে কিন্তু রিস্ক আছে, ইনফেকশন হয়ে যাওয়ার রিস্ক আছে, আর যে ব্যথাটা হবে সেই ব্যথাটা কিন্তু তোমার দাদা সহ্য করতে পারবে না। রাঙা বলছে, না রে কোচ স্যার, আমাদেরকেই করতে হবে, এখানে ডাক্তার কোথায় পাবো? আর ব্যথার কথা বললি, আমরা গ্রামের মানুষ, অনেক কষ্ট করে আমরা বড় হয়েছি, তাই এসব ব্যথা আমাদের কিছুই না, এসব ব্যথা সহ্য করার ক্ষমতা আমাদের আছে, তাই তুই চিন্তা করিস না। দাদাকে যে করে হোক সুস্থ করে তুলতেই হবে, দাদা তো নিজের কাজের জন্য শাস্তি পাবেই, কিন্তু আমি যে নির্দোষ, সব সত্যিটা সবার সামনে আনতে গেলে দাদাকে সুস্থ থাকতে হবে, তাই দাদাকে এখন চিকিৎসা করতেই হবে। কোনো ডাক্তার পাবো না আমি জানি, তাই আমাকে বাধ্য হয়ে সবটা করতে হবে। তবে কোচ স্যার, তুই কোনো চিন্তা করিস না, আমরা ধরা পড়বো না, পড়বো না ধরা।